বন্ধুরা, সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি নতুন টিউটোরিয়াল। আশা করছি সকলে ভালো আছেন। ছোট্ট একটি ট্রিক্স নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি এই ছোট্ট ভিডিও আপনাদের কাজে লাগবে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে যে আমাদের মধ্যে যাদের ইউটিউব চ্যানেল আছে, একটা প্রবলেম বারবার শো হচ্ছে, সেটা হচ্ছে যে ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর মধ্যে যে টাইটেল আছে টাইটেলটা ইংলিশের মধ্যে শো করছে। যদিও আপনি যদি বাংলায় টাইটেল দেখেন কিন্তু সেটা ইংলিশের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে। এটা কিভাবে পরিবর্তন করবেন
আজকের ভিডিওতে সেটি দেখাবো, দেখতে থাকুন। সর্বপ্রথম ইউটিউব চ্যানেলটা ওপেন করবেন। এখানে আইকনে ক্লিক করলে দেখতে পাবেন ইউটিউব স্টুডিও, এই জায়গাতে ক্লিক করবেন। ক্লিক করার পর নতুন একটি পেজ ওপেন হবে। ওপেন যখন হবে সেটিংয়ে ক্লিক করবেন। আমি এখানে সেটিংয়ে ক্লিক করছি, এভাবে ইন্টারফেস দেখাবে। এখান থেকে কি করতে হবে, আপলোড ডিফল্টসে ক্লিক করবেন। এখান থেকে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংয়ে যখন ক্লিক করবেন নিচে স্ক্রল করুন, আরেকটু নিচে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অ্যালাউ অটোমেটিকলি ডাবিং, এই বক্সটি জাস্ট উঠে দিবেন। আমি উঠে দিলাম। দেন এখানে সেভে ক্লিক করে দিব। আর কোনো কাজ নাই, এখানে দেখতে পাচ্ছেন জাস্ট সেভে ক্লিক করে দিলাম। এখন থেকে টাইটেল বারে আর কোনো এরকম কোনো প্রবলেম দেখাবে না, আশা করছি ঠিক হয়ে যাবে। অনেক সময় এই ছোট কাজগুলো বড় উপকারে আসবে। আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে রাখুন।